হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কাকলি সংসারের আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কদিন আমি রান্নার ভিডিও আপলোড করতে পারছি না, শরীরটা ভীষণই খারাপ, তারপরে একটার পর একটা অনুষ্ঠান লেগে আছে, ব্যস্ততার মধ্যে রান্নার ভিডিও আমি করতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি আমি রান্নার ভিডিও আপলোড করার চেষ্টা করব। এটা দেখছেন আমার দেওর আর জায়ের 27তম অ্যানিভার্সারি, মানে এই ফার্স্ট টাইম ওদের লাইফে অ্যানিভার্সারি করা হচ্ছে, আর সেটা আমরা সবাই মিলে করছি। হঠাৎ করে মানে সবারই মনে পড়ে গেছে যে ওদের আজকে বিবাহবার্ষিকী। ওরা কখনোই মনে রাখেনি। আমার দেওর তো একটু সাদাসিধে, ও সব কিছু ভুলে যায়। এই যে আমি আমার জায়ের হাতে একটা শাড়ি দিলাম, ওরা আবার দুজন আমাকে প্রণাম করছে। ভীষণ এনজয় করছি আমরা, হাসাহাসি। আমরা এখানে বাইরের কেউ নেই, আমরা দেওররা জায়েরা মিলে আছি। আর যারা আমার জায়ের বড় মানে ভাসুর হয় তারা কেউ নেই এখানে। আর জায়ের দুই ছেলে মেয়ে আছে, জায়ের মেয়ে অনেকটাই বড়, তার বিয়ে হয়ে গেছে, তার একটা মেয়ে আছে। আর আমার দেওরের একটা ছেলে আছে, ওই যে দাঁড়িয়ে আছে মিহির, ও আমার অনেক ভিডিওতে আছে। তাহলেই বুঝুন 27 বছর পার করে ফার্স্ট অ্যানিভার্সারি হচ্ছে। এবার দেখুন মালা বদল করবে, কি হাসাহাসি করছে, কে আগে দেবে কে পরে দেবে।
উলু দাও।
যাক, অনেক হাসাহাসির পরে মালা বদলটা তো হলো, এবার হচ্ছে সিঁদুর দান। এগুলো আমরা জোর করে করাচ্ছি ওদের। ওরা তো ভীষণ লজ্জা পাচ্ছিল, ভাগ্যিস জামাই আসেনি, না হলে হয়তো আমার যা করতোই না। ও সবার ব্যাপারে ও উৎসাহ দেখিয়ে সব কিছু করে, কিন্তু নিজের ব্যাপারটা একদমই চেপে গেছিলো। আর আমার দেওররা তো ছাড়বার নয়, ওরা ঠিক মনে রেখেছে। আমাদেরও মনে ছিল না জানেন তো। ওই জায়ের মেয়ে সোমা আর আমার ননদ, এরা দুটিতে মিলে আজ হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে। সবাই মিলে এসে হাজির হয়েছে হঠাৎ করে, আমরাও বুঝতে পারিনি। তো তারপরে আমার দেওর চলে গেছিলো বাজারে, গিয়ে অনেক ধরনের বাজারঘাট করে এনে রাত্রেবেলা মহা ধুমধাম করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এবার দেখুন ওরা কেকটা কাটছে, কেটে সবাইকে খাওয়াচ্ছে। আর আমিও একটু আমার জাকে খাইয়ে দিয়েছিলাম, আমার জাও আমাকে খাইয়ে দিল। ও ভীষণ আনন্দ করে, আর মানে আনন্দ করতেও খুব ভালোবাসি আমরা সবাই। আমরা সবসময় এরকম পজিটিভ থাকি, আর ওই জন্য আমরা এত ভালো থাকি। মানে কি বলুন তো, মন খারাপ হলেও না মন খারাপ করার সময় পাই না, একটার পর একটা লেগেই আছে। আর সব অনুষ্ঠানে আমরা এইভাবে আনন্দ করে থাকি, আর ভালোও লাগে। তো কেক কাটার পর্ব সব শেষ হলো, এবার যাব খাওয়া দাওয়ার পর্বে। কিন্তু দুঃখের বিষয়, আমি খাওয়া দাওয়ার ভিডিওগুলো করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম ভিডিও করতে ভুলেই গেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা লাইক বা কমেন্ট করতে তো পয়সা লাগে না বলুন, একটা লাইক তো করতেই পারেন। আর আপনারা যদি লাইক কমেন্ট করে পাশে থাকেন তাহলে আমার ভিডিও করার উৎসাহটা আরোই বাড়ে। তো এত শরীর খারাপ নিয়েও আমি ব্লগটি করলাম। তারপরের দিন এই যে আমি বাবার বাড়িতে যাচ্ছি, আর এই ব্লগটাও আনছি খুব তাড়াতাড়ি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।